পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? বড় জ্বালা জ্বালা।
এই ওবায়দুল কাদের বলেছে, ফান করে বলেছে, পালাবো না, প্রয়োজনে ফখরুলের বাসায় গিয়ে থাকবো। তো উঠতি বেটা তুই ফখরুলের বাসায় গিয়ে উঠতি, উঠে দেখাইতি যে আমি ফখরুলের বাসায় আছি। ভালো করে জানিস যে তোর চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। তোর লাশ কেন, তোর চিহ্নই খুঁজে পাওয়া যাবে না। তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাবে না। মানুষ খুঁজেই পাবে না যে ওবায়দুল কাদের কোথায়। এত ক্ষোভ মানুষের। সাধারণ জনগণকে বলবো, প্লিজ আপনারা কোনোভাবেই এই সমস্ত কুলাঙ্গার দুর্নীতিবাজ যারা গত 15 বছর অন্যায় করেছে, অবিচার করেছে, দুর্নীতি করেছে, গুম করেছে, খুন করেছে, যারা আয়নাঘর তৈরি করেছে, যাদেরকে জনগণ, এদেশের 18 কোটি মানুষ প্রত্যাখ্যান করেছে, এদের পেছনে যাবেন না, এদের কথায় কান দিবেন না, মাঝখান থেকে আপনার ক্ষতিগ্রস্ত হবেন। কারণ দেখুন, সাধারণ আজকে দেখুন কতগুলো মানুষ মৃত্যুবরণ করেছে, সবাই কিন্তু সাধারণ। কই তোফায়েল তো মারা যায় নাই, আমু মারা যায় নাই, শেখ হাসিনা মারা যায় নাই, শেখ রেহানা মারা যায় নাই, কারণ এরা পালিয়েছে। আজকে যারা আওয়ামী লীগের এই ওবায়দুল কাদের বলেছে, ফান করে বলেছে, পালাবো না, প্রয়োজনে ফখরুলের বাসায় গিয়ে থাকবো। তো উঠতি বেটা তুই ফখরুলের বাসায় গিয়ে উঠতি, উঠে দেখাইতি যে আমি ফখরুলের বাসায় আছি। ভালো করে জানিস যে তোর চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। তোর লাশ কেন, তোর চিহ্নই খুঁজে পাওয়া যাবে না। তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাবে না। মানুষ খুঁজেই পাবে না যে ওবায়দুল কাদের কোথায়। এত ক্ষোভ মানুষের।